হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে সুদ কষা। সুদ কষা থেকে একাধিক অঙ্ক পরীক্ষা আসে, তো এ সম্পর্কে আমাদের একটি সুস্পষ্ট ধারণা থাকতে হবে। তো সুদ কষা অঙ্ক করার আগে সুদ কষা সম্পর্কে বিস্তারিত মানে এর প্রাথমিক একটি ধারণা না থাকলে সুদ কষা সম্পর্কে আমরা কিছুই বুঝতে পারবো না। এর জন্য আমাদেরকে জানতে হবে যে সুদ সাধারণত কয় ধরনের হয়ে থাকে। যেমন সুদ সাধারণত দুই ধরনের, সুদ বা মুনাফা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, যেমন সরল মুনাফা, চক্রবৃদ্ধির মুনাফা। এখন আমাদের দেখতে হবে যে সরল মুনাফা কি এবং চক্রবৃদ্ধির মুনাফা কি। যেমন সরল মুনাফা, সরল মুনাফা, সরল মুনাফা আর এখানে হচ্ছে চক্রবৃদ্ধির মুনাফা, চক্রবৃদ্ধির মুনাফা দুটি হচ্ছে একটি দুটি পৃথক পৃথক দুটি বিষয়। সুদ কষার মধ্যে সুদ কষা বা মুনাফা, সুদ কষা বা মুনাফা সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা থাকে একটা হলো সরল মুনাফা এবং অপরটি হচ্ছে চক্রবৃদ্ধির মুনাফা। তো সরল মুনাফা হচ্ছে এমন মুনাফা, যেমন যদি বলা হয়ে থাকে যে পাঁচশো টাকায় পাঁচশো টাকায় দশ পার্সেন্ট হার, পাঁচশো টাকায় দশ পার্সেন্ট হার আর সুদে সুদে সরল ও চক্রবৃদ্ধির বৃদ্ধির মুনাফা কত, মুনাফা কত? যদি বলা হয়ে থাকে যে পাঁচশো টাকা দশ পার্সেন্ট হার সুদে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধির মুনাফা কত, তাহলে আমরা এই লাইনটির মাধ্যমে আমরা সরল মুনাফা এবং চক্রবৃদ্ধির মুনাফার পার্থক্যটা বুঝতে পারবো। সরল মুনাফা ভার্সেস চক্রবৃদ্ধির মুনাফা। সরল মুনাফা হচ্ছে পাঁচশো টাকায় দশ পার্সেন্ট হার সুদে, অর্থাৎ দশ পার্সেন্ট হার সুদে পাঁচশো টাকায়, অর্থাৎ একশো টাকায় এক বছরের মুনাফা হয় দশ টাকা। একশো টাকায় এক বছরের মুনাফা হয় দশ টাকা, পাঁচশো টাকায় এক বছরের মুনাফা হবে হলো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সরল মুনাফা। সরল মুনাফার ক্ষেত্রে এখানে মূলধন শুধু পাঁচশো টাকাই থাকবে, আর এখানে সুদের হার হবে পঞ্চাশ টাকা, দশ পার্সেন্ট সুদে সুদ হচ্ছে পঞ্চাশ টাকা। এরপরে যদি আবার দুই বছর দুই বছর পাঁচশো টাকায় এক বছরে যদি হয় পঞ্চাশ টাকা, দুই বছরে যদি আবার আবার ই করা হয়, দুই বছর যদি টাকাটা সুদ আসে তাহলে আবার পঞ্চাশ টাকা আসবে, আবার দ্বিতীয় বছরেও পঞ্চাশ টাকা সুদ আসবে।
ঠিক আছে, তাহলে মূলধন কোনো বৃদ্ধি পাবে না, মূলধন পাঁচশো টাকাই থাকবে, শুধু সুদের হারটা বাড়তে থাকবে। তাহলে দুই বছর পর হবে সরল মুনাফা হবে মুনাফা এবং আসল হবে সর্বমোট হবে ছয়শো টাকা, পঞ্চাশ টাকা যোগ পঞ্চাশ টাকা এবং এই আসল পাঁচশো টাকা। টোটাল দুই বছরের সুদ হবে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা একশো টাকা সহ পাঁচশো টাকার সাথে যোগ হবে, টোটাল হবে ছয়শো টাকা, অর্থাৎ সুদ আসল হবে ছয়শো টাকা। কিন্তু চক্রবৃদ্ধির মুনাফাটা হচ্ছে এর সম্পূর্ণই ব্যতিক্রম। সেটা কিভাবে? সেটা হলো চক্রবৃদ্ধির মুনাফাটা হচ্ছে এরকম, এখানে লিখি, চক্রবৃদ্ধির মুনাফা যদি পাঁচশো টাকায় চক্রবৃদ্ধির মুনাফা হয়, পাঁচশো টাকায় হবে প্রথম বছরে পঞ্চাশ টাকাই মুনাফা হবে দশ পার্সেন্ট হার সুদে, পাঁচশো টাকায় প্রথমে হবে পঞ্চাশ টাকা। দ্বিতীয় বছরে কি হবে? দ্বিতীয় বছরে যায় ওটা যেমন আবার পঞ্চাশ টাকা হয়ে ছয়শো টাকা হয়েছিল, কিন্তু এখানে হবে কি, এই পঞ্চাশ টাকা এই পাঁচশোর সাথে যোগ হয়ে এটা মূলধনে রূপান্তরিত হবে। ওখানে কিন্তু পাঁচশো টাকা সুদের টাকাটা আলাদা রয়েছে, কিন্তু মূলধনের সাথে সেটা যুক্ত হয় নেই সরল মুনাফায়, কিন্তু চক্রবৃদ্ধির মুনাফার ক্ষেত্রে সেটা যোগ হয়ে এখানে মূলধন হয়ে যাবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এবং দ্বিতীয় বছরে যায় কি হবে? দ্বিতীয় বছরে যায় হবে পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় সুদ আসবে, পাঁচশো পঞ্চাশ টাকায় সুদ আসবে দশ পার্সেন্ট হার সুদে পঞ্চান্ন টাকা। তাহলে কি দাঁড়ালো? দুই বছর শেষে এখানে পাঁচশো পঞ্চাশ টাকা মূলধন এবং তার সাথে আরো পঞ্চান্ন টাকা যোগ হবে। যোগ হলে কি হবে? যোগ হলে হবে ছয়শো ছয়শো পাঁচ টাকা। ঠিক আছে, তো এখানে আমরা দুই বছরে একই একই পরিমাণ টাকায় পাঁচশো টাকায় চক্রবৃদ্ধির মুনাফা পেলাম ছয়শো পাঁচ টাকা, কিন্তু সরল মুনাফা পেলাম ছয়শো টাকা। তো এটাই হচ্ছে এর পার্থক্য। এরকম প্রতি বছর বছরান্তে এখানে যেহেতু ছয়শো পাঁচ টাকা হয়ে গেছে, যদি তৃতীয় বছরে আবার সুদ আসে তাহলে আবার এই ছয়শো পাঁচ টাকার উপর ভিত্তি করে আবার সুদ সুদ আসবে। কিন্তু সরল মুনাফায় ছয়শো টাকা সুদ ছিল, ছয়শো সরল মুনাফায় ছিল সুদ আসল ছয়শো টাকা, কিন্তু আসল এখানে পঞ্চাশ পাঁচশো টাকা ছিল, এই পাঁচশো টাকাই থাকবে, পাঁচশো টাকার উপর আবার পঞ্চাশ টাকা সুদ আসবে। এইভাবেই চক্রবৃদ্ধির মুনাফায় সুদের টাকাটা পরবর্তীতে মূলধনে রূপান্তরিত হয়ে ওটার উপর অতিরিক্ত পরিমাণ সুদ আসে, কিন্তু সরল মুনাফার ক্ষেত্রে তা হয় না। সেটা হলো মূলধন ঠিক একই থাকে এবং ওই মূলধনের উপরেই সুদ আসতে থাকবে, মানে পাঁচশো টাকার উপরেই প্রতি বছর সুদ আসবে। কিন্তু চক্রবৃদ্ধির ক্ষেত্রে পাঁচশো টাকা প্রথম বছর পাঁচশো টাকার উপর সুদ আসবে, পরবর্তীতে যেই টাকাটা সুদ আসবে ওই টাকাটা মূলধনে রূপান্তরিত হয়ে যাবে। সুদের টাকাটা আসল টাকার সাথে মূলধনের সাথে রূপান্তরিত হয়ে আবার ওই টাকাটায় অতিরিক্ত আকারে সুদ আসবে। এভাবে চক্রবৃদ্ধির হারে খালি প্রতি বছর বাড়তেই থাকবে। তো এটাই হলো সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য।